In Singapore for in, in that area, you know, so your city officials can and come and see whether uh, what. Uh,
But in, in several other areas.
Yes, definitely. So I think, you know, uh, there's someone who's in charge of wastewater management. Yeah. Uh, we champion smart city, a smart city network within ASEAN uh, during our chairmanship of ASEAN. So those are planning, uh, because of course Singapore is a city state and uh, we reached a certain level of our, our, our people ties as well. And uh, directly related to your, uh, your uh, people ties as well. And uh, directly related to your, uh, your uh, big economic uh, team that has a lot of confidence and sees a lot of potential in growing our bilateral economic ties.
Would you like to come?
Thank you.
Thank you, sir.
Thank you. Thank you.
Change হচ্ছে না, বিদ্যুতের হার এর দাম আপাতত বাড়তেছে না, তো সুতরাং সেটা হবে না। আর যদি কোনো ইয়ে হয়, সমস্যা হয়, তাহলে এটার উদ্দেশ্যটাই হচ্ছে এটা, যাতে মুখোমুখি হয়, যাতে বলে যাবে ইয়ে হবে না। তো তোমাদের যদি কোনো অসুবিধা হয় কিংবা অন্য কারো যদি একই বিদ্যুৎ সংক্রান্ত কোনো অসুবিধা হয়, তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করবে। ঠিক আছে, নেক্সট।
যারা তারা বাজার থেকে মিটার কিনে দিতে হয়, সেটার দাম ছয় হাজার টাকার মতো।
চেঞ্জ হচ্ছে না, বিদ্যুতের হার এর দাম আপাতত বাড়তেছে না, তো সুতরাং সেটা হবে না। আর যদি কোনো ইয়ে হয়, সমস্যা হয়, তাহলে এটার উদ্দেশ্যটাই হচ্ছে এটা, যাতে মুখোমুখি হয়, যাতে বলে যাবে ইয়ে হবে না। তো তোমাদের যদি কোনো অসুবিধা হয় কিংবা অন্য কারো যদি একই বিদ্যুৎ সংক্রান্ত কোনো অসুবিধা হয়, তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করবে। ঠিক আছে, নেক্সট।
এটা বিশ হাজার টাকা লাগার কোনো কারণ নেই স্যার। এরকম যদি কোনো অভিযোগ নিয়ে আমার কাছে আসে, আমি দেখবো স্যার।
আচ্ছা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোমাদের যদি আর কোনো অসুবিধা
যারা তারা বাজার থেকে মিটার কিনে দিতে হয়, সেটার দাম ছয় হাজার টাকার মতো।
আমাদের মাঝে আজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ জ্বালানি।
হ্যাঁ, ইয়ে ডেপুটি কমিশনার কে স্টার্ট করবেন?
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ জ্বালানি সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাজুল হিসেবে উপস্থিত আছেন doctor doctor Shahadat Hossain, mayor, Chattogram city corporation, জনাব মোহাম্মদ ফাহিমুল ইসলাম, সচিব সেতু বিভাগ।
আমি এই সম্মানিত সুধীবৃন্দের দৃষ্টি আকর্ষণ।
উদ্ধারে শহীদ শহীদ এবং আহতদের উদ্দেশ্যে আমরা এই সময় আমাদের নিজ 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 নিজের ধর্ম বিশ্বাস অনুযায়ী আমরা রুহের মাগফিরাত কামনা করব এবং আহতদের জন্য সুস্থ।
সময় এই সমস্যাটা হয়েছে।
আচ্ছা, তারপর ওই যে বাণিজ্যের কথা বললো, এটা
স্যার মিটার এখন আমরা বিনামূল্যে আমরা যেটা রিপ্লেস করতেছি পোস্টপেড মিটার থেকে প্রিপেড মিটার, আমরা প্রজেক্ট থেকে যে মিটারগুলো আমরা দিচ্ছি সেইগুলো আমরা শুধু মাসে চল্লিশ টাকা যেটা রেন্ট সরকার অনুমোদিত সেই রেন্টটা।
জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম, মহাব্যবস্থাপক পূর্ব, বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম। আলহাজ মাওলানা শাহজাহান চৌধুরী।
মেয়রের নাম যখন প্রকাশিত হয়েছে সেদিনই কিন্তু আপনাদের অনুষ্ঠানে বোধহয় চট্টগ্রামে প্রথম আমি যোগ দিয়েছি এবং এখানে এর আগে একটি অনুষ্ঠান হয়েছে, এটা আমি জানতাম না। আমি রাত দশটায় সম্ভবত এখানে এসেছি। আমার ঢাকাতে অন্য কাজে আমি বেশি বক্তব্য রাখবো না। দেখুন, আমি যেদিন বোধহয় নেই, আর সাধারণ সম্পাদক প্রকৌশলী প্রবীর কুমার সেন আছেন ও মঞ্চে অন্যান্য অতিথিবৃন্দ আছে। আমি আসলে যেহেতু সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আপনারা।
সুধী মণ্ডলী, ভক্তমণ্ডলী, শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত।
কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সার্বিক তত্ত্বাবধানে রাস উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে।
বাংলাদেশ কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক চৌধুরী বিল্লুকে শুভেচ্ছা বক্তব্য। এ পর্যায়ে একেবারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ।
বাংলাদেশ।
এ পর্যায়ে একেবারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ।
শ্রীকৃষ্ণের রাস উৎসব অনুষ্ঠানে সম্মানিত সভাপতি প্রকৌশলী।
প্রথম মেয়র নির্বাচন হয়েছেন, নির্বাচিত হয়েছেন। আমাদের এই জংশন হলের দিকে একটু লক্ষ্য রাখবেন। আমাদের প্রিয় নেতারা মঞ্চে উপস্থিত, সংসদের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক এবং বিভিন্ন নেতৃবৃন্দ। সম্প্রদায়ের মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী,
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট দক্ষিণ জেলা সংসদের সদস্য সচিব উজ্জ্বল বরণ বিশ্বাস সংক্ষিপ্ত আকারে।
I রে স্যার কেমন সামনে দিল দিদি I রে I রে স্যার একনা গাইল ওই বাপে স্যার লই আই.
যাবে যাবে যাবে।
মা সিঙ্গারা কিরে হতে সিঙ্গারা।
যাবে যাবে যাবে।
বাপে স্যার লই আই. আসতেছে, পুরো আসতেছে, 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 সবাই আসতেছে। একটু পিছিয়ে যান আপনি। চিফ ইঞ্জিনিয়ার স্যার।
লাইব্রেরি আছে, তারপর মেল ফিমেল টয়লেট আলাদা আছে এবং ডিজেবলদের জন্য।
স্যার খোদল দাও, খোদল দাও স্যার।
যারা এই কাজে মৌলা রব্বুল আলামিন এই হাতগুলো পরিপূর্ণ মন্ত্রী খালেদা জিয়াকে হায়াতে তৈবা দান করো আল্লাহ। তাদের রোগ যে রোগগুলো আছে আল্লাহ তাকে সেবাই আদালা কুল্লা নসিব করো আল্লাহ। তার সবুজ গম্বুজের মধ্যে পৌঁছে দিন।
স্যার।
والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتخرج الحي من الميت وتخرج الميت من الحي يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ويكن له كفوا أحد. اللهم صل على سيدنا الله من قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
স্যার এদিক দিয়ে তাকান স্যার একটু, হ্যাঁ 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 খুলেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। স্যার একটু এদিক দিয়ে তাকান, হুজুর রাহম না। স্যার ঠিক আছে।
স্কুলের ছাত্রছাত্রীরা অবশ্যই ভালো রেজাল্ট করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, সমাজের মুখ উজ্জ্বল করবে। একদিন আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, তোমাদের মধ্যে কেউ না কেউ এই জায়গায় দাঁড়িয়ে চট্টগ্রামের মেয়র কিংবা মন্ত্রী হিসাবে একদিন এখানে এসে কথা বলবে। এই ঐতিহ্যবাহী ছাব্বিশ নং হালিশহর ওয়ার্ডের আজকের এই মোহাম্মদ আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আমি এখানে উপস্থিত। আজকের এই স্কুলের প্রধান শিক্ষক যিনি
স্যার এদিক দিয়ে তাকান স্যার একটু, হ্যাঁ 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 খুলেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। স্যার একটু এদিক দিয়ে তাকান, হুজুর রাহম না। স্যার ঠিক আছে।
স্কুলের ছাত্রছাত্রীরা অবশ্যই ভালো রেজাল্ট করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, সমাজের মুখ উজ্জ্বল করবে। একদিন আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, তোমাদের মধ্যে কেউ না কেউ এই জায়গায় দাঁড়িয়ে চট্টগ্রামের মেয়র কিংবা মন্ত্রী হিসাবে একদিন এখানে এসে কথা বলবে। এই ঐতিহ্যবাহী ছাব্বিশ নং হালিশহর ওয়ার্ডের আজকের এই মোহাম্মদ আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আমি এখানে উপস্থিত। আজকের এই স্কুলের প্রধান শিক্ষক যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নাম সেখানে ছিল না, এবং জাতীয় নেতা যাদেরকে আমরা জানি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, এ কে এম ফজলুল হক কিংবা এরপরেও যারা আন্দোলন সংগ্রামের নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে একাত্তরের মুক্তিযুদ্ধে আমার যে বীরশ্রেষ্ঠরা যারা প্রাণ দিয়েছে, তাদের কোন ইতিহাস অথবা বীরোত্তম বীর প্রতীক এদের কোন ইতিহাস সঠিক ইতিহাস সেখানে।
الرحمن الرحيم. والتين
কোটি টাকার একটা বাজেট এখানে আছে। এই বাজেটের মধ্যে সেটা আজিজিয়া মোড় থেকে শুরু করে মহেশখালীর মহেশখাল পর্যন্ত সেটা গিয়ে শেষ হবে। মহেশখাল একটা ইম্পর্টেন্ট খাল, যেটা জলাবদ্ধতার জন্য সবচেয়ে বেশি কার্যকরী একটি খাল। কাজে এই খালের ব্যাপারে আপনারা সবসময় সতর্ক থাকবেন, কেউ যাতে মহেশখালের মধ্যে। আজকে ঐতিহ্যবাহী এই সাঁইত্রিশ নং মুনিরনগর ওয়ার্ড, যেটা বন্দরের একটি ওয়ার্ড হিসাবে খ্যাত, যেটা একটা বন্দর নগরী, কাজে এই রাস্তাটি অনেকদিন ধরে সংস্কার হয়নি। আমি আজকে এই শপথ নিয়ে চেয়ারে বসেছি, আট দিন হয়েছে ইনশাআল্লাহ। আট দিনের মাথায় আজকে এখানে আপনাদের এই রাস্তাটি প্রায় দুই দশমিক তিন
জিয়ার ওষুধকে শেফাই আদালা কুল্লে কামা নসিব করো আল্লাহ। প্রত্যেকের সেবা দান করো আল্লাহ, সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহাক্কি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কবরবাসী তাদের প্রত্যেকের কবরে পৌঁছে দেবে আল্লাহ। আজকের উদ্বোধনকে কবুল করো আল্লাহ। নগর পিতা আল্লাহ মজলুম নেতা আলহাজ আল্লাহ শাহাদত সাহেবকে আল্লাহ কবুল করো। বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শহীদ জিয়াউর রহমানের মাজারে পাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই আমাদের মোবাইল ফকট দোকান
এবং একটা কমিউনিটি সেন্টারও নেই। তো সেই উদ্যোগে আমি দায়িত্ববান। এই তোমরা এখানে চিৎকার করবে না, বুঝছো? চিৎকার করবে না। আমাদের এখানে ছাব্বিশ নং এই হালিশহর ওয়ার্ডের যে কিচেন মার্কেটের আজকে এবং কমিউনিটি সেন্টারের বিসমিল্লাহির রহমানির রহিম। এই
উন্মোচন করেছেন একটি মহব্বত আলী হাই উচ্চ বিদ্যালয়। আজকে এই কিচেন।